আপনি যদি এখন মারা যান কালকে একদিন হয়ে যাবে আপনার মোবাইলে গান থাকবে আপনি মারা যান মানুষ দেখতে আপনার মোবাইল চেক করে গান আছে মানুষ আপনার মোবাইলে চেক করে দেখবে ওটাতে গান আছে সিনেমা আছে গুনার কারণে না ভয় লাগে গুণার জন্য না ভয় লাগে যদি আল্লাহ কয় গুনা বাদ করে দিছি

আমি আর আপনি এখনো বেঁচে আছি মালিকের সিদ্ধান্তের এক সেকেন্ড আর পৃথিবীতে আল্লাহর ফায়সালা চলে আসলে মালাকুল মৌ চলে আসলে এরপর এক সেকেন্ড থাকার সুযোগ মিলবে তো দুনিয়া কিন্তু থাকে না আজ রাত চার বাসর গত তারও ভোর হবে আজ রাত যার জেলখানা ফাঁসির রাত তার রাত কি হয়ে যাবে মদের আড্ডায় যে তারও ভোর হয় আর আপনার হসপিটালে ব্যথায় যে কাতরায় তার তো কি হয়ে যায় শেষ দুনিয়া থাকে না থাকে না দুনিয়া ধোকা দুনিয়া কি বলেন না